দর্শক যে যেখান থেকে আছেন সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। ইমরান হোসেন নামের একজন কৃষি উদ্যোক্তা, নাটোরের গুরুদাসপুর উপজেলার রশিদপুর গ্রামে তার বাসা। তিনি তার ফসলি জমিতে ফসলের মাধ্যমে দেশপ্রেম জাগানোর চেষ্টা করেছেন। বাংলাদেশের জাতীয় পতাকার আদলে তৈরি করেছেন তার ৪৫% ধানের ক্ষেত। আমি পেছনে, অর্থাৎ আমার পেছনে যে জমিটি দেখছেন, এই জমিটি মূলত ৪৫% জমি। আপনারা ড্রোন ভিউ দেখতে পাবেন। আপনারা ড্রোন ভিউ যে চিত্রটি ভিডিও ধারণ দেখছেন, সেটা কিন্তু আমার পেছনের যে ক্ষেত, ধানের ক্ষেত দেখছেন, এই ধানের ক্ষেতের আমাদের কৃষি উদ্যোক্তা ইমরান হোসেন, তিনি দেশপ্রেম থেকেই এই মূলত এই জমিটি জাতীয় পতাকার আদলে তৈরি করেছেন। আমরা যদি একটু কথা বলতে চাই কৃষি উদ্যোক্তা ইমরান হোসেনের সাথে, যে তিনি কি ধরনের কি জাতের ধান এখানে ব্যবহার করেছেন এবং তার মানে কবে থেকে এই চিন্তা চেতনা দেশপ্রেম জাগ্রত হয়েছে সার্বিক বিষয়ে। আপনার নাম ইমরান হোসেন?
জি, ইমরান হোসেন।
কৃষি উদ্যোক্তা।
জি।
আপনি আপনার ৪৫% জমিতে জাতীয় পতাকার আদলে একটি পতাকা তৈরির চেষ্টা করেছেন।
জি, জি।
কিন্তু আপনি তো জাতীয় পতাকায় যেমন লাল বৃত্তে যে লাল রংটা থাকে সেটা তো ব্যবহার করতে পারেননি।
জি।
আপনি সেখানে কি রঙের ধান ব্যবহার করেছেন?
ওখানে বেগুনি রঙের ধান ব্যবহার করেছি।
বেগুনি, এটা কোথাকার?
এটা হলো চায়না দেশের।
চায়না দেশের।
জি।
আর সবুজ?
সবুজ এটা পাকিস্তানি লং বাসমতি ধানটা দিয়েছি।
পাকিস্তানি লং বাসমতি।
জি।
দর্শক, পাকিস্তানি লং বাসমতি এবং চায়নার একটি জাত, ভ্যারাইটির জাত, সেই দুটার সংমিশ্রণে তিনি তার এই জাতীয় পতাকার আদলে যে ৪৫% জমি রয়েছে সেই জমিটিতে জাতীয় পতাকা ফোটানোর চেষ্টা করেছেন।
ভ্যারাইটি, জি।
তো আপনার আসলে এর উদ্দেশ্যটা কি এবং কিভাবে আপনি এটা তৈরি করলেন?
এটা মানে আগে থেকে আমার মানে দেশের জন্য করার ইচ্ছা ছিল যে দেশের জন্য কিছু করব। তো আমি একজন যেহেতু কৃষি উদ্যোক্তা, এজন্য ধান চাষ করি। ধানের মাধ্যমে আমি দেশ
পরবর্তীতে কি ধরনের চিন্তা চেতনা আছে যে ফসলের মাধ্যমে আপনি আর কি কি করতে পারবেন বা ইচ্ছা আছে কি?
ফসলের মাধ্যমে দেখি আরও ভালো কিছু করা যায় নাকি। এই পতাকা তৈরির আমার উদ্দেশ্য হলো দেশের মানুষকে দেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা এবং দেশপ্রেম সম্বন্ধে উদ্বুদ্ধ করা।
আপনি এমনিতে কি করেন এই কৃষি ফসল ফলন?
হ্যাঁ, আমি নতুন নতুন ধান নিয়ে কাজ করি, নতুন উচ্চ ফলনশীল, মানে আমাদের দিন দিন জমি কমতেছে কিন্তু মানে মানুষ বাড়তেছে।
আপনি তো এখানে দুইটা জাতের ভেরিয়েন্টের ধান রোপণ করেছেন।
জি।
তো আর আশপাশে দেখলাম যে অনেক কৃষক তাদের ফসলের যে অনেক বিভিন্ন ধরনের ধান রোপণ করেছে, কিন্তু আপনারটা ব্যতিক্রম।
জি, জি। জি।
তো আপনি এখানে ফলনের ব্যাপারে কতটুকু আশাবাদী যে ফলনে আপনার লস হবে কিনা?
ফলনটা মোটামুটি একটু কম হলে আমাদের দেশে যেহেতু পাকিস্তানি বাসমতির একটা ঘাটতি আছে, এটা বিদেশ থেকে আমদানি করতে হয়, সেই চিন্তা ভাবনা থেকে আমি এটার ফলন একটু কম হলেও পাকিস্তানি অরিজিনাল লং বাসমতি চাষ করছি। দেশের ঘাটতিটা হয়তো সামনে আরও আমার দেখা দেখি অন্যান্য কৃষক যদি একটু ব্যাপকভাবে করে তাহলে ঘাটতিটা পূরণ হয়ে যাবে।
দর্শক, কৃষি উদ্যোক্তা ইমরান হোসেন তিনি মূলত দেশপ্রেম থেকেই তার ৪৫% যে ফসলের জমি রয়েছে সেই ধানের জমিটি বাংলাদেশের পতাকার আদলে তৈরি করার চেষ্টা করেছেন। যদিও লাল রং তিনি ব্যবহার করতে পারেননি, কারণ ওরকম ধরনের ধান বা ধানের জাত তিনি সংগ্রহ করতে পারেননি। লাল বৃত্তর এখানে বেগুনি এবং চারপাশেও কিন্তু বেগুনি রঙের ধান তিনি রোপণ করেছেন। মূলত পাকিস্তানি এবং চায়নার যে ভেরিয়েন্ট, দুইটা ভেরিয়েন্ট সংমিশ্রণে তিনি এই কাজটি সম্পন্ন করেছেন। তবে তার ফলন নিয়ে তেমনটা আশাবাদী নয়, ফলনও ভালো হবেন বলেও তিনি জানিয়েছেন। তবে তার দেশপ্রেম থেকে তিনি এটি করেছেন এবং দূর দূরান্ত থেকে প্রতিদিন শত শত মানুষ এই জমিতে আসছেন, জমি দেখছেন, প্রশংসা করছেন, কেউ সেলফি তুলছেন, কেউ ভিডিও করছেন। গণমাধ্যম কর্মীরা সংবাদে ব্যস্ত তার এই ধানের জমি নিয়ে। আমরা ছিলাম নাটোরের গুরুদাসপুর উপজেলার রশিদপুর এলাকা থেকে। আমরা কৃষক কৃষি উদ্যোক্তা ইমরান ভাইয়ের প্রতি আমরা আরও উৎসাহ জানাই যে তিনি যেন ভবিষ্যতে আজ এবার যেহেতু তিনি বাংলাদেশের পতাকা এর আগেও তিনি আমাদেরকে জানিয়েছেন, এর আগেও তিনি এরকম একটি কার্যক্রম করেছিলেন, তবে তিনি সেটি প্রচারে নিয়ে আসেননি। তবে এবার তার ইচ্ছা ছিল বা ইচ্ছা না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে তার এই ছবিটি ছড়িয়ে পড়লে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষ প্রতিদিন এখানে ভিড় জমাচ্ছেন। নাটোরের গুরুদাসপুর উপজেলার রশিদপুর এলাকা থেকে জানাচ্ছিলাম Nazmul Hasan.